পিঠার দোকান কো একটা পিঠা দেন স্যার। কেডা কোনে আছে গো?
আরে আরে কি হইছে? আরে ম্যাডাম ভয় পাইেন না, ভয় পাইতেছেন কে? এই তুমি যে ফুসফুস করতেছো, ফুসফুস করতে কাস্টমারদের ভয় পাইবো।
ভাই আমি পিঠা খাইতেছি, আমি আর কিছু করবো না, আমি যাই যা।
আরে খান, সমস্যা নাই, পিঠা খান।
আপা আপা আমি কিছু করবো না,
পিঠা খাইবে এটা কইলেই পারে, হুদা আমার রাগাই নাই।
আমি কিছু কই নাই।
আচ্ছা আচ্ছা নেন, পিঠা নেন, পিঠা নেন। তুমি যা।
এই যে এই যে
এটা কি আপনার দোকান?
হ্যাঁ হ্যাঁ, রামগো দোকান।
মানে আপনি এখন পিঠা বিক্রি করেন?
হ্যাঁ বন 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 লন বন ভাই, পিঠা খান।
আয় কি হইছে রে, চিল্লাচিল্লি কেন নিকা? কি সমস্যা কি?
দেখো না আমি পিঠা খাইতেছি, ওই দেখো, ওই দেখো, আমার সাথে কেমন করে।
আয় পাওয়ার নাই তারপরে সবল ধর একটা থাপড় দেবো বেদ কাস্টমার নাকি খারাপ ব্যবহার কর, খারাপ ব্যবহার করিস কেন হ্যাঁ? ওই তোর এই সবলে, এই সবলে এই সাপুরে সর্দারে কিছু করার পারবি না, সব থাক। কি হইছে কও?
ভাই আমি পিঠা খাচ্ছি দেখে আমার লাগে সবল দিতে আইছে ফুস ফুস করে।
ফুসফুস করছে। ওই তোরে কয়দিন কইছি দোকানে কাস্টমার আইলে কাস্টমার নাকি ফোস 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 করবি না। ওই তারপর করিস কেন, ভয় পায় না?
করবো না তাহলে কি করবো? ওনার ব্যবহার আমার পছন্দ হয় নাই।
আমি কিছুই কই নাই, আমি খালি কইছি একটা পিঠা দেন।
বুঝছি বুঝছি মা, ওই শুনুন আপনি যেটা কইতেছেন আমি বুঝতে পারছি। ঘটনাটা হলো এরা তো সাপ, এটা হলো নাগিনী আর এটা হলো নাগরাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটারে মুই 20টা বছর ঘুরা মনে করেন এক গাতার ভিতরে থেকে দুইটারে বাইর করছি। আর কে নিয়ে ঘুরছি জানেনই তো, একবার দুইজনের মাথায় দুইটা মণি আসাল এত বড় বড়।
কেন লিগা পাইছেন পাইছেন?
এই মণি দুইটা মনে করেন খুঁজে টাইনে আইনে বাইর করে আইনে দেখি যে মণি নাই। ওই যে ইসব সর্দার আছে না,
তাইলে মনে নাই আপনি আমাকে ছাইরা দেন নাকি সেজন্য?
ইসব সর্দার, এই ইসব সর্দার আর মণি বলে নিয়ে গেছে গা।
হ্যাঁ
এখন আমি কি করবো, আমার এই 20টা বছর কি
খাও পিঠা।
বেথায় যাব?
হ্যাঁ
তাই মনে করে একবার দুইটারে দিয়া মনে করে বাগার ব্যবসা করাইতেছে, মানে বাগা পিঠা।
ও
এই পিঠা এই বাবা এটা কাম আমি আর করবো না। চল আমরা আজকে চলে যাবো। আর এই সাপুরে যদি বেশি বাড়াবাড়ি করে একটা সবল দেবো, এতদিন সম্মান করছি ওরে,
রে ওই নাগিনী, তুই সবল, তুই বড় সবল দিলে ওই সাপুরিয়া সর্দারের কিছু করা পারবি না, এটা মনে রাখিস। তখন কত কষ্ট করে 20 বছর পর হলো তো আমি হাতের মুঠে আনছি, কিচ্ছু করা পারবি না।
কিছু করা পারবো না। না
এই বিন্দু
নাগরাজ ভাই, দাঁড়ান দাঁড়ান, এই শুনে না কেন
না না,
কেন
আপনি বিনে ভু দেন না, এই বিনের ভু হলে তো আমরা ঠিক থাকতে পারি না, মাথা মাথা ঘুরায়।
তাহলে দেখ, তাহলে তোর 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 নাগিনী যে রে, এই যে কাস্টমার নাকি খারাপ ব্যবহার করে, আমার ধরনের কাস্টমার আবো
আপনি এক কাজ করেন না, এই কাম বাদ দেন, অন্য অন্য কাম করেন না।
না না, তাইলে এই যে
আরে না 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 না,
এই যে পিঠা বানাবো।
বানা পিঠা বানা, কাস্টমার আইলে পরে সালাম দিবি, ভালো ভালো বার্ধ
বানাও, তুমি পিঠা বানাও, পিঠা বানাও।
আচ্ছা ভাই তাহলে এক কাজ করি, আমি বাড়ি থেকে যাই, আমাদের বান্ধবী আছে কতগুলা, ওগুলো সাথে নিয়ে আহি।
নেন গা, যে নাগ নাগিনীর পিঠার দোকান, নাগ নাগিনীর পিঠার দোকান যান,
হ্যাঁ খুব ভালো, সাথে করে এখানে নিয়ে দিছি, এটা নিয়ে যাই।
হ্যাঁ যান যান, খাইতে খাইতে আবার তো করাবেন
আচ্ছা
টাকা তো দিল না।
টিয়া দিবনি, কাস্টমার ভালো আছে। আর তোরা এরকম জড়াজড়ি কথা কিনে কে এবার করে কি ধরনের কাস্টমার আবো? ও বুঝছি।
না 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 না, এই তাড়াতাড়ি বানাও না পিঠা, তুমি তোমার লেগে তখন আমি মরমু।
হ্যাঁ কে পানির বোতল কোথায়? পানি দাঁড় আনবো কেজি পানি হাফ আনছত কে?
এই যে এই যে পানি, এ পানি পানি আনতে আনতে তো আমি শেষ। এ পানি আনতে 1 কিলো দূরত্বে যায় পানি আনতে হয়।
1 কিলো তুই তাড়াতাড়ি যাবি, তাড়াতাড়ি যাবি। আই পিঠে আজ কেনা হলো 5000 টাকা বেচা আমার কাছে দিবি। কথাটা বুঝছ? আমি গেতাছি ওই যে গজারি বনে একটা নাগিনী বলে বাড়াইছে, বদবদ কথা আছে, ওই বদবদ বরবর করে ধরে নিয়ে আমি।
ঠিক আছে
আবার ওই যে আমরা মতো আমরা আরেকটা ধরে লইয়েন না।
না, তোরা সুন্দর করে কাস্টমার নাকি ভালো ব্যবহার করবি, ভালোভাবে দোকানদারি করবি, বুঝছ?
ঠিক আছে,
সবল দিতে পারবি না, সবল দিতে পারলে পরে আমার গ্রামের মানুষ তো ভয় পায়, বুঝতে পারছ তো?
বুঝছি।
আচ্ছা এই যে আমি গেলাম, এই সুন্দরভাবে দোকান পরিচালনা করবি, হ্যাঁ বুঝিস।
আচ্ছা ঠিক আছে। এই আর কত বছর আমরা এমনি থাকবো? কত?
শুধুমাত্র তোমার জন্য বারে বারে কইলাম এখানে আমরা থাকবো না, চলো আমরা চলে যাই, তা না এই জায়গায় থাকলা। এখন বুঝো ঠেলা, এখন সাপ হয়ে পিঠা বানাই খাও।
এই চুপ কর তুই। তুই যদি শিসনা গেলে পর কি দরা খায় তুই তোর মনিটা তুই না দিতি তাহলে তো এখানে মনিটা দিয়ে আমরা ওখানে সারা পাইতাম, তোলে তো সারা পাইতাছি না।
ভালো হইছে, যা কইছে ভালো হইছে, এখন সারা জীবন পিঠা বানাই খাও।
বানা মানে কি করবো আর?